আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তাও দেখো এখানে খুশির কিন্তু আরও একবার হলুদ মাখানো হবে, তাই জন্য এখানে পাড়ার কিছু ভাবি একটা দিদি মিলে এখানে সব হলুদটাকে ওরা সব বাটছিল। তারপরে আমি এখানে কিন্তু হলুদ শাড়ি যেটা এর আগের দিন পরেছিলাম সেটা কিন্তু একটু নোংরা হয়ে গেছিলো, তাই জন্য আমি এটা পরে নিয়েছিলাম শাড়িটা। আর এখানে কিন্তু খুব আমি লাইট ওয়েটের একটা মেকআপ করেছিলাম, চোখে একটু আমি গ্লিটারটা দিয়েছিলাম আর কি, যেহেতু আমাকে গ্লিটারের সঙ্গে আইশ্যাডো খুব ভালোই লাগে। আর এখানে আমি মসজিদ মৌলভী সাহেবের সঙ্গে একটু ভিডিও করে নিয়েছিলাম। মৌলভী সাহেবটা কিন্তু আমাকে আর খুশিকে ভীষণই ভালোবাসে, যেহেতু এটা আমাদেরই মসজিদে এখানে থাকে মৌলভী সাহেব, আমাদের দু বোনকে এই মৌলভী সাহেবই আমাদেরকে কোরআন শরীফ ধরিয়েছেন। তো যাই হোক, এই মৌলভী সাহেবরা আমাদের ফ্যামিলিকে ভীষণই নিজের আপন মতন করে ভাবে। আর এখানে মৌলভী সাহেবের সঙ্গে আমার আব্বু একটু আম্মু হেসে কথাগুলো বলছিল। তারপরে খুশি এখানে মৌলভী সাহেবের সঙ্গে একটু ভিডিও শ্যুট করে নিল, তারপরে কিছু ফটোও ক্লিক করেছিল, যেহেতু এগুলো একটা স্মৃতি হিসাবে হয়ে রাখা থেকেই গেল। তারপর এখানে কিন্তু হলুদগুলো বেটে বাটা হয়ে গেছিলো। আমি আর পিহু এখানে ছাদ চলে এসেছিলাম। গোলাপ ফুলের পাপড়িগুলো এখানে কিছুটা ভেঙে ওই যে ফুলের মধ্যে হলুদের মধ্যে সাজাবো, তাই এগুলো দেখতে ভীষণই ভালো লাগে, ইউনিক লাগে একটা। আর একটু হলুদটাকে একটু ডেকোরেশন করে সাজালে আরও একটু বেশি ভালো লাগে, তাই জন্য আমি এখানে এগুলোই করছিলাম। আর এখানে একটু ক্যামেরাম্যানরা শ্যুটও করে নিচ্ছিল। তারপর এখানে পিহুকেও হাতে কিন্তু দেওয়ানো হয়েছিল হলুদটা, আর পিহু এখানে ফুল ভাঙছিল। আমি যেমনটাই করছিলাম ও ঠিক সেরকমই করছিল। আর দেখো আমার এই শাড়িটা একটু হলুদ, মানে একটু হলুদ টাইপের, মানে হলুদে পরানো যাবে, সেই জন্য আমি শাড়িটা পরে নিয়েছিলাম। আর আমার পিহু সোনা কিন্তু এখানে আজকে ফ্রক পরেছিল। আর আমার পিহু কিন্তু এখানে হলুদের থালটাকে নিয়ে এসে দেখো কত সুন্দর, আর কতগুলো হলুদ গোলাপ ফুলের পাপড়ি দিয়ে দিয়েছে। আমি কিছু কিছু বেছে ফেললাম। তারপরে এখানে কিন্তু এখানে কলসিটাকে মানে ঘটিটাকে এখানে আম পাতা দিয়ে সাজিয়ে রাখতে হয়, মানে কি এখানে সাজাচ্ছে, দেখতে ভালো লাগছিলো ডেকোরেশনের জন্য আর কি। তো এখানে এবার আমি এগুলোকে, একটা পাতা খারাপ ছিল তো দিদিকে বললাম বাইরে থেকে কি একটা পাতাগুলো এনে দেন, এখানে আমি এটাকে ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। তো এখানে আমি ভালোভাবে এগুলোকে সাজিয়ে দিচ্ছিলাম। আর এইসব কিন্তু কি বলতো ডেকোরেশনের জন্য একটু ভালো লাগে দেখতে, তাই জন্য এগুলোকে সাজিয়ে রাখানো হয়েছিল, আদারওয়াইজ এরকম কিছুই না, যেন একটু স্টেজটা দেখতে ভালো লাগে কি ভিডিও করবে তাই জন্য। তো যাই হোক, এখানে দেখো আমি ঘটিটাকেও ভালোভাবে সাজিয়ে রেখে দিলাম, আর এই তো হলুদটাকেও ভালোভাবে সাজিয়ে দিয়েছি। এবার এখানে এক এক করে সবাই আসবে, এবার দিয়ে খুশিকে এবার হলুদটা মাখিয়ে যাবে। তো দেখো এখানে হলুদ মাখানোর আগে কিন্তু খুশির কিছু ভিডিও শ্যুট করানো হয়ে যাচ্ছে। এই হলুদটা হচ্ছে আমাদের বাড়িতে যেভাবে আমরা মানে খুশিকে হলুদটা মাখিয়েছি আর কি। এর আগের দিন তো ওর শ্বশুর বাড়ি থেকে যারা এসেছিলো তারাই মাখিয়ে গেছিলো আর একটু ভিডিও শ্যুট করেছিল। আজকে কিন্তু হবে আমাদের বাড়ির, মানে আমরা পাড়ার সবাইকে নিয়ে, আন্টি নানি এদের সবাইকে নিয়ে ওকে হলুদটা মাখাবো আর কি। তো চলো দেখো এখানে কিন্তু আম্মু ফার্স্ট ওকে হলুদটা মাখিয়ে দিচ্ছে, আর খুশিকে কিন্তু বেশ সুন্দর লাগছে। এখানে খুশিকে আম্মু হলুদ মাখাচ্ছিল, তো খুশি একটু ইমোশনাল হয়ে পড়েছিল, আম্মু অনেক ইমোশনাল হয়ে গেছিলো। তারপর একটু মন খারাপ করছিলো, তাই সাইড থেকে আন্টি নানি এরা হাসাচ্ছিলো যেন একদম মন খারাপ না করে, কারণ শরীরটা খারাপ হবে তাই জন্য। তো যাই হোক, এই সময়টা তো অনেকই ইমোশনালের একটা সময়, খুবই মন খারাপ করছিল। আর বেশি তো মন খারাপ হচ্ছিলো আমার, যেহেতু কি হয়তো দু বোনে আমরা একসঙ্গে বাড়িতে থাকছিলাম, হয়তো কোনো সময় আমি আসবো তো হয়তো পিহু খুশি থাকবে না, খুশি থাকবে আমি থাকবো না। কিন্তু আম্মু বলেছে কি না এরকম একদমই করব না, দু বোনে একসঙ্গেই থাকবি, কেউ একদিন আগে যাবে কেউ একদিন পরে যাবে, এইরকম করে আম্মু বলেছে। তারপরে দেখো এখানে কিন্তু একটু ভিডিও শ্যুট করছিল, ফটো শ্যুট হয়েছে, তাই জন্য এখানে একটু ক্যামেরাগুলো করছিল। তারপরে দেখো এখানে কিন্তু অনেক টাইপের খুশি আম্মুর সঙ্গে ফটো শ্যুট করেছে। তারপরে এখানে আমি চলে এলাম খুশিকে হলুদটা লাগাতে। আর দেখো নানি আর আমি একসঙ্গে খুশিকে হলুদটা লাগাচ্ছি। আর এখানে কিন্তু খুশি হাসছিল, মানে হাসার কারণটা আলাদাই ছিল, ওকে একটু হাসাচ্ছিলাম, যেহেতু মন খারাপ করে বসেছিল তাই জন্য ওকে হাসাচ্ছিলাম। তারপরে এখানে কিন্তু আমি কাকে যে পাড়ার একটা দিদিকে বলছিলাম কি আপনারা গানটা গান, মানে কি ওরা হলুদে যে গানগুলো গায়। তারপরে দেখো এখানে কিন্তু পাড়ার ভাবিগুলো গান গাইছিল, আর তাই জন্য এখানে আমাদের ক্যামেরাগুলো একটু শ্যুট করছিল। তারপরে এখানে আমার ছোট আন্টি এবার খুশিকে হলুদ মাখিয়ে দিচ্ছিল। আর খুশি এখানে কি খাচ্ছিল বেশ, হ্যাঁ ক্রিম বিস্কুট, পিহু ক্রিম বিস্কুটটা খাচ্ছিল, তো পিহুর কাছ থেকে নিয়ে ও ক্রিম বিস্কুটটা খেতে লেগেছিলো। তো যাই হোক, এখানে আমার যা কিন্তু মানে আমার দিদি এখানে আমার খুশিকে হলুদটা মাখিয়ে দিচ্ছে। আর খুশিকে দেখো হলুদে কি সুন্দর লাগছে, তাই না? হলুদটা ওকে খুব সুন্দর মানাচ্ছিল। তারপরে এখানে রাত্রে চলে এলো ক্যাটারিং। আর রাত্রে কিন্তু ভীষণই বৃষ্টি আর ঝড় হয়েছিল, তাই জন্যে বাড়ির ভিতরেই এরা সব করেছিল। বাড়ির ভিতরে পুরো ফ্রেশ একটা জায়গা দিয়ে দেওয়া হয়েছিল, ওরা এখানেই সব রান্নাবান্না করছিল। সকালে যেহেতু ভোজ আছে, গ্রামে আমরা একটা আলাদা করে ভোজ দিয়েছি, প্লাস আমরা একটা আবার লজে একটা ভোজ করেছি। তো চলো দেখাই তোমাদেরকে, ভোজটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে কিন্তু মিহিদানা বানা হচ্ছে, আর মিহিদানাটা কিন্তু সত্যি খুব ভালো করে বানিয়েছিল। তো দেন এখানে দেখো লুচির জন্য মানে নান রুটির জন্য এখানে আবার আটাগুলোকে ভালোভাবে সেনে নেওয়া হচ্ছে। আর দেখো কতটা বৃষ্টি, তাই না? দেখো এদিকে কত বৃষ্টি, আর আমাদের বৃষ্টির কারণে প্যান্ডেলটাও পড়ে গেছিলো খুশির বিয়েতে, যেটা আমরা গ্রামের প্যান্ডেল করানো হয়েছিল। প্যান্ডেলগুলো যেহেতু বাঁশগুলো একটু করে গর্ত করে পুঁতে দেওয়া হয়েছিল, তাই জন্য প্যান্ডেল পড়ে গেছিলো। দেখো এসব দেখে কিন্তু ভীষণই বাড়ির সবারই মন খারাপ হয়েছিল কি কী অবস্থা, প্যান্ডেলটা পড়ে গেছে, আর সকালে সব ভোজ, লোকজন আসবে, কি করে খাওয়া দাওয়া করবে। তো এটা দেখে কিন্তু অনেকটা সবারই মন খারাপ হয়েছিল। আব্বু আম্মু বাড়ির সবাই অনেক টেনশনে পড়ে গেছিলো। তবে যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সকাল হতে হতে আবার কিন্তু সব প্যান্ডেল ফ্যান্ডেল সবই ভালো করে দিয়েছিল।
মানে আল্লাহর রহমতে অনেকটাই ভালো হয়ে গেছিলো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি ঝড়ে কি অবস্থা হয়েছে, ভিতরটাও দেখো তোমাদেরকে দেখায় পড়ে গেছে। এই দেখো পুরো ভেঙে ঝুলে গেছে নিচে, তাই না? দেখো এদিকে স্ট্যান্ড ফ্যান ছিল, স্ট্যান্ড ফ্যানটাও পড়ে গেছে। স্ট্যান্ড ফ্যানের জন্য একটু সামলে নিয়েছে। আর ওপরে কিন্তু অনেকটা আম পড়ে গেছিলো প্যান্ডেলে, যেহেতু ওপরে তিরপল দেয়নি। তারপরে দেখো সকাল হতে হতে কিন্তু অনেকজন চলে এসেছে, আম্মুর মামা থেকে মামি, এটা হচ্ছে আমার নানু, নানুর আম্মুর মামা এটা, যেহেতু নানুটা অনেক ভালোবাসে। আর দেখো এখানে কিন্তু সবাই চলে এসেছে, এটা হচ্ছে আম্মুর খালাতো বোন। আর এখানে সব আন্টিদের সঙ্গে কথা বলছিলাম, যেহেতু সবাই এখন আত্মীয় স্বজন আসছে, খুবই ভালো লাগছে। আর এখানে আমার পিহু সোনাও হয়ে গেছে রেডি। আর এটা নানু কিন্তু আমাকে খুশিকে অনেক বেশি ভালোবাসে। তো যাই হোক, সব লোকজনকে দেখে অনেকটাই ভালো লাগছে। আর সবাইকে অনেক দিন আগে দেখেছিলাম, তারপরে এখন আবার সবার সঙ্গে দেখা হচ্ছে। যেহেতু এখানে খুশি খুশির সঙ্গে সবাই এবার দেখা করছে। আর নানি ছিল, খুশি কিন্তু সকালে ভীষণই কান্নাকাটি করছিল, জানি না কেন ঘুম থেকে উঠেও অনেক কান্নাকাটি করছিল, হয়তো মন খারাপ করছিল সবার জন্য। তারপরে এখানে দেখো সবাই এসেছে, রাজেশদের ফ্যামিলি থেকে এসেছে খুশিকে দেখার জন্য। এটা হচ্ছে রাজেশের বড় বোন আর ছোট বোন, এখানে খুশির সঙ্গে দেখা করলো। তারপরে সবাই এখানে হয়ে গেছিলো একটা রেডি, মানে কি এখন সকালে তো সকাল, এখন সবাইকে ভোজের জন্য রেডি। আর দেখো এখানে আমার পিহু সোনা দাঁড়িয়ে আছে। আর আমার পিহু কিন্তু এখানে ড্রেসটা পরিয়ে পরিয়েছিলাম আমি খুব শখ করে, কিন্তু ওকে বেশিক্ষণ পরিয়ে রাখতে পাইনি, কারণ বৃষ্টির জন্য খারাপ না করে দেয়। এটা হচ্ছে আমার ছোট আন্টির ছোট জায়ের ছেলে, এত কি কিউট, মানে ওকে তুমি যদি সারাক্ষণ নিয়ে থাকো কোনো কান্নাকাটি কিছুই না, প্রচুর ভালো লাগে বাচ্চাটাকে নিয়ে। তাই জন্য আমি এখানে একটু ভিডিওটা শ্যুট করে নিয়েছিলাম ওর, যে ও বড় হবে তবুও কোনো দিন দেখতে পাবে, যদি দেখে কি দেখে আমাকে কি বলছিল আমার আন্টি, তো মানে আমি ওর আপা হচ্ছি আর কি। তো এখানে বাচ্চাটার জন্য আমি একটু ভিডিও শ্যুট করেছিলাম, খুব ভালো লাগছিলো। তারপরে চলো তোমাদেরকে ওইদিকে দেখাই, সব ওপরে পুরো রুম ভর্তি, সব গেস্টগুলোকে এখানে থাকতে বলেছি। আর এটা হচ্ছে আমার ছোট আঙ্কেল, তোমরা তো সবাই চেনো ছোট আঙ্কেল। এখানে একটু আমরা বসে আঙ্কেলের সঙ্গে, এই আঙ্কেলের সঙ্গে অনেকটা মজা হয় আর কি। তো এই আঙ্কেল এখানে স্যার আঙ্কেলকে বলছিলাম কি আপনি আঙ্কেল একটু এভাবে পোজ দেন এই করেন। দেখো ওপরেও কিন্তু এখানে একটা রুম বানানো হয়েছিল গেস্ট এসে থাকবে বলে, কিন্তু ওই রুমটাও পড়ে গেছিলো ছাদের ওপরে। তারপরে দেখো পাড়ার সব বাচ্চাগুলো কত আনন্দ করছিল। আর এখানে পিহুর আব্বু আর আঙ্কেল সবাই বসে এখানে গল্প করছিল। আর যেহেতু আঙ্কেলকে বলছিলাম কি চলেন নাস্তা খেয়ে নেবেন, সময় হয়ে গেছে, সবাই এবার নাস্তা করতে বসবে। তো চলো ওইদিকে নাস্তা খাওয়া হয়ে গেছে সবারই কমপ্লিট। দেন এখানে আমরা দুপুরে এবার চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর দেখো খাওয়া দাওয়া করে কেউ এখানে আমি, আমার যা, আমার দিদি, এখানে যতজন পেয়েছিলাম বসে গেছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়া করার জন্য কতটা ভিড় দেখো ওইদিকে দেখে হয়তো বুঝতে পারছো। নাস্তার সময় যতটা কেউ আসেনি, দুপুরে খাবার সময় অনেকটাই বেশি কেউ এসেছিলো। তো এখানে আমরা কিন্তু খাবার খেতেও বসে গেছি। আর এখানে কিন্তু আমরা আজকে গ্রামের ভোজের সময় আমি শুধু একটা স্যুট পরেছিলাম, চুড়িদার পরেছিলাম বা সেগুলো আর কিছুই না। তো দেখো প্রথমে আমি নিয়েছিলাম প্লেন রাইস নিয়েছিলাম, খাসির মাংস, একটা মিক্স ভেজ, একটা স্যালাড, এগুলো ছিল। তারপরে ফ্রায়েড রাইসও ছিল, যার যেটা ইচ্ছা সে সেটাও নিতে পারে। এখানে রান্না বান্নার আয়োজন চলছিল, তো তোমাদেরকে আমি একটু করে দেখিয়ে দিলাম। তো এখানে রান্না বান্নার আয়োজনগুলো চলছিল। আর এখানে হচ্ছে আমার পিহু সোনা, এটা হচ্ছে আমার দাদা মানে আমার ভাসুর। তো এখানে রান্না বান্না সবাই করছে, আর রান্না বান্না অলমোস্ট কিন্তু হয়েই এসেছে। আর এখানে আব্বু কিন্তু একটু বাবুর্চিগুলোদের সঙ্গে কথা বলছিল আর কি। আর দেখো এখানে কিন্তু অনেকটাই মানে ভিড় ছিল, যেহেতু আমি যেতে পারছিলাম না, তাই জন্য একটু আমি শামিমকে দিয়ে বা একে ওকে দিয়ে আমি একটু ভিডিওটা করিয়ে নিচ্ছিলাম। আর দেখো এদিকে দেখো দাদা কিন্তু সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো কোনো যেন অসুবিধা না হয়। তারপর আমি এখান থেকে একটু হালকা করে ভিডিওগুলো ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু পাড়ার অনেক লোকজন ছিল, অতটা আমি ভেতরে গিয়ে করতে পারিনি। আর আমাদের মানে কি গ্রামের ভোজে মানে কি অনেকটা অতটাই আইটেম ছিল যতটা আমাদের লজে ছিল। হয়তো লজে একটু বেশি, এক দুটো বেশি আইটেম ছিল, কিন্তু পাড়াতেও আমরা কিন্তু সেম করেছি ডিট্টো, একটাও কিছু কম বেশি কিছুই ছিল না। দই থেকে নিয়ে পাঁপড় অবধি স্যালাড বাগেরা সবই করা হয়েছিল। আর দেখো সবাই কত কমফর্টেবল আর আরাম করে খাচ্ছে। বেশি বললাম না, ওই যে আল্লাহ যা করে ভালোই করে। প্যান্ডেলটা কিন্তু সকালের মধ্যে আবার কিন্তু প্যান্ডেলওয়ালা এসে কিন্তু সব ঠিক করে দিয়েছিল। আর দেখো এখানে কিন্তু অনেকটা ভিড় জমে গেছিলো, মানে এতটা ক্রাউড হয়ে গেছিলো যে ক্যাটারিংওয়ালাই একটু বিরক্ত হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আব্বুর সামটানো গুছানো হয়ে গেছে, আব্বুর কোনো টেনশন নাই, এটাই ভাবলাম। যেহেতু চলো দেখো আব্বুকে কিন্তু পাড়া থেকে অনেকে অনেক সাপোর্ট করেছে, যেন কোনো দিক থেকে কোনো জিনিসের অসুবিধা না হয়। যেমন কি ধরো এই যে খাওয়াগুলোর এগুলো ওই করতে একটু যেন কিছু অসুবিধা না হয়, পাড়ার সবাই কিন্তু দেখাশোনাটা করছিল। আর দেখো এখানে কিন্তু সবাই আমাদের এখনও কিন্তু পাড়াতে একটা বলে না সর্দার, সর্দার কিন্তু এখনও আছে। আর দেখো আমার আব্বু বেশিরভাগ সর্দারকে সব কিছু জিজ্ঞেস করেই বানা হচ্ছিলো। তো দেখো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার লজে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।